সোনার দাম নিয়ে বিরাট সুখবর, এক ধাক্কায় অনেকটাই দাম কমে গেল সোনার। গত ছয় মাসেই সর্বনিম্ন স্তরে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আগামীতে আরও দাম কমবে না বাড়বে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। প্রিয় দর্শক, গত কয়েক মাস ধরেই যেভাবে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্ত মানুষের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতে প্রতিটি গ্রামে সোনা অনেকটাই সস্তা হয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন দেখিনি কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার দর কত রয়েছে, সঙ্গে দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। গত কয়েক মাসের ব্যবধানে কতটা নিচে নামলো রূপোর দাম আজ। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো পাঁচ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে দশ হাজার পাঁচশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ পাঁচ হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, রূপোর দাম গত কয়েক মাস আগে এক লাখ সাড়ে আট হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা নিচে নেমেছে সোনার দাম গত কয়েক মাসের ব্যবধানে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটে। সবার প্রথম দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ছ হাজার নশো তেষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে উনসত্তর হাজার ছশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ছয় লাখ ছিয়ানব্বই হাজার তিনশো টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে, তার কারণে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম নিম্নমুখী থাকে বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেটের তুলনায়। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম গত কয়েক মাস আগে সাড়ে সাত হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনা। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন ফেড মিটিংয়ের মধ্যে আন্তর্জাতিক বাজারে ডলারের দাম কি সামান্য বৃদ্ধি করা হয়েছে গত কয়েক মাসের ব্যবধানে, তার কারণে গত কয়েক মাসের তুলনায় সোনার দাম এখন কিছুটা নিম্নমুখী হয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন, তো বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামী দুই সপ্তাহের মধ্যে ডলারের দাম ফেডারেল মিটিংয়ের মধ্যে এর থেকে আরও বৃদ্ধি পেতে পারে, তখন সোনার দামে পতন দেখা যেতে পারে। তখন আপনার কাছে সুযোগ থাকবে স্বর্ণ ক্রয় করার কম দামের মধ্যে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত পড়ছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আট হাজার পাঁচশো দশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচাশি হাজার একশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ একান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে, তার কারণে একুশ ক্যারেট এবং আঠেরো ক্যারেটের তুলনায় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম একটু বেশি হয়ে থাকে। গত কয়েক মাস আগে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ন হাজার টাকা ছুঁয়ে ছুঁয়ে হয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই নিচে নামলো বাইশ ক্যারেট হলমার্ক সোনা।
তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার পিওর শুদ্ধ সোনার দাম কত পড়ছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না। এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই আমাদের দেশে বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার দুশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে বিরানব্বই হাজার আটশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ আঠাশ হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও গত কয়েক মাস আগে সাড়ে ন হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গেছিল, তার তুলনায় আজ সস্তা বিক হচ্ছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। তো আসুন এবার দেখে নেব এক ভরি সোনার বাজার দর কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক নিরানব্বই হাজার দুশো ষাট টাকা। এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে এক ভরি সোনার দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। আপনি অপেক্ষা করে থাকলে এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।